এরপরে প্রশ্ন হলো, বিভিন্ন সুদী ব্যাংকে একটি করে ইসলামী উইন্ডো রাখা হয়, সেটা কতটুকু শরীয়ত সম্মত? কোনো কনভেনশনাল ব্যাংকে, সুদী ব্যাংকে যদি কোনো ইসলামী ব্যাংকিংয়ের উইন্ডো রাখা হয়, তো এটা একদিক থেকে ভালো যে সাধারণ মানুষ যারা দিন বা ইসলামের স্বার্থে আল্লাহর নির্দেশ রক্ষার্থে সুদ থেকে বেঁচে থাকতে চান, তাদের জন্য একটা রাস্তা খোলা হলো। কিন্তু এই নামকে অস্তে ইসলামিক উইং বা উইন্ডো না খুলে বরং সত্যিকার অর্থে ইসলামী ব্যাংকিং চর্চা করা দরকার। সেজন্য সঠিক পলিসি এবং সেটা বাস্তবায়ন নিশ্চিত করা দরকার। ইসলামী ব্যাংকিংয়ের নামে যদি যেনতেনভাবে লেনদেন করা হয়, যেটা আসলে ইসলাম পরিপূর্ণভাবে অ্যালাউ করে না, তাহলে সেটা খুবই গর্হিত এবং সেটার কারণে এক ধরনের ধোঁকা বা প্রতারণার ইস্যু তৈরি হতে পারে। এই জন্য কাগজে কলম ইসলামী না হয়ে বরং সেটাকে শরিয়া ভিত্তিক আপনার পরিপূর্ণ পরিচালনা করার মতো মানসিকতা থাকা দরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। এরপরে প্রশ্ন করেছেন আদনান শাহরিয়ার, আপনি লিখেছেন, কুকুর দ্বারা শিকারকৃত প্রাণীর বিধান কি? কুকুর প্রশিক্ষিত যদি হয়, প্রশিক্ষিত কুকুর দিয়ে যদি শিকার করে আনা হয়, কোনো প্রাণীকে যদি শিকার করে আনে সে, সেই প্রাণী যদি এমন প্রাণী হয় যেটা জবাই প্রযোজ্য খাওয়ার জন্য, তাহলে শিকার করে আনার পর জীবিত থাকলে জবাই করে খাওয়া জায়েজ আছে। কুকুরের জুটা এমনিতে মৌলিকভাবে জায়েজ নয়। কুকুর যদি কোনো কিছু খায়, ঝুটা করে সেটা, কিন্তু শিকার করতে গিয়ে এসে যদি কামড়ে ধরে নিয়ে আসে এবং জীবিত থাকে, তাহলে জবাই করে ওই পশু খাওয়া জায়েজ আছে। আর যদি আনার পর সে পশু মারা যায়, তাহলে সেক্ষেত্রে আর ওই পশু খাওয়া জায়েজ হবে না, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে মৃত আপনার পশু, পাখি এগুলো খেতে নিষেধ করেছেন, এগুলো হারাম করেছেন। তবে যদি কোনো মাছ শিকার করে আনা হয়, সেটা যেহেতু জবাই করার প্রশ্ন নয় বা শরীয়তের বিধান নেই, অতএব সেটা সর্বাবস্থা আপনি খেতে পারবেন, জীবিত থাকুক বা মারা যাক। এরপরে প্রশ্ন করেছেন এক ভাই, লিখেছেন, কেউ মেরাজ অস্বীকার করলে তার বিধান কি? মেরাজের দুইটা অংশ আছে, একটা মেরাজের অংশ, একটা হলো ইসরার অংশ। অর্থাৎ একটা হলো বাইতুল মাকদিস থেকে ঊর্ধ্বাকাশে গমনের ঘটনা, আরেকটা হলো যে তার আগ পর্যন্ত, অর্থাৎ মক্কা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত যাওয়ার ঘটনা। এই মেরাজের যে অংশটা, এটা যেহেতু হাদিসে বর্ণিত আছে, সেজন্য সেটা অস্বীকার করলে কেউ তাকে গোমরা বলা যাবে, কাফের বলা যাবে না। কিন্তু সন্দেহাতীতভাবে যেটি প্রমাণিত সেটি হলো যে ইসরার অংশটা, অর্থাৎ কোরআনে কারিমে যেটি প্রমাণিত, সেই অকাট্যভাবে, চরম অকাট্যভাবে প্রমাণিত হওয়া বিষয়টা যদি কেউ অস্বীকার করে, তাহলে তাকে কাফের বলতে হবে, কারণ সে কোরআনকে অস্বীকার করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসের সত্যতাকে নিয়ে যদি কেউ সন্দেহ তোলে যে এই হাদিসটা রাসূল বলেছেন কিনা আদৌ আমার সন্দেহ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তাকে কাফের বলা যাবে না, তবে গুমরাহ বলা যাবে, অর্থাৎ পথভ্রষ্ট বা ভ্রান্ত বলা যেতে পারে। অতএব ইসরা এক জিনিস আর মিরা আরেক জিনিস, মিরাজ আরেক জিনিস। গুরুত্বের বিচারে একটা অস্বীকার করলে কাফের হলেও একটা অস্বীকারী কাফের হবে না। এরপরে প্রশ্ন হলো, কাফারার 60টি রোজা ধারাবাহিকতা রক্ষার জন্য কি পিল খেয়ে হায়েজ বন্ধ রাখতে হবে? উত্তর হলো না, পিল খেয়ে হায়েজ বন্ধ করার প্রয়োজন নেই। আপনি কাফারা 60টি রোজা রাখতে গিয়ে যদি মাঝে হায়েজের দিনগুলো চলে আসে, তাহলে ওই বিরতিটা স্বাভাবিক বিরতি হিসাবে ধরা হবে এবং এই বিরতির কারণে আপনার ধারাবাহিকতা নষ্ট হবে না। ফলে পিল খেয়ে আপনি এই রোজাগুলো রাখার আলাদা করে কোনো প্রয়োজন নেই। এমনিতে আপনি নিজে যদি দায় মুক্তির জন্য, তাড়াতাড়ি শেষ করার জন্য আপনার মাসিকে যেন গ্যাপ, মাসিকের কারণে যেন গ্যাপ তৈরি না হয়, সেজন্য আপনি পিল খেয়ে রোজা রাখতে চান, তাহলে সেটা আপনি রাখতে পারেন, যদি তার দ্বারা আপনার শারীরিক বড় কোনো সাইড এফেক্ট না হয়, বড় কোনো ক্ষতির কারণ না হয়। তবে মৌলিকভাবে এটি আপনার জন্য শরীয়ত দৃষ্টিকোণ থেকে আবশ্যক নয়, বরং এই গ্যাপের কারণে আপনার 60 দিনের ধারাবাহিক রোজার কোনো অসুবিধা তৈরি হবে না। এরপরে প্রশ্ন হলো, স্ত্রী মহর নিতে না চাইলে গিফট বলে দেওয়া যাবে কিনা? উত্তর হলো, স্বেচ্ছায় মহর নিতে না চাইলে তাকে জোর করে দেওয়া আবশ্যক নয়। তবে মহরের সমপরিমাণ টাকা বা তার চেয়ে কম বেশি টাকা গিফট হিসাবে স্বামী স্ত্রীকে যে কোনো সময় দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। অতএব গিফট হিসাবে দিলে সেটা নাজায়েজ হওয়ার কোনো কারণ নেই। প্রিয়।